বিয়ের পর প্রতিনিয়ত আমার তার কথা মনে পড়ে গাইস, কি আর করবো, কিছু করার নাই। তার কথা মনে করে মাঝে মাঝে আমার চোখে কান্না আসে, কিচ্ছু করার নাই। তারপরও সব কিছু মেনে নিয়ে সংসার করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালবেলা উঠেই রুটি বানিয়েছি, আর রুটি বানানোর পরে এই পাশের চুলায় হচ্ছে দুটা আলু সেদ্ধ দিয়েছি। আর আলু সেদ্ধ দিয়ে মেয়ের টিফিনের জন্য একটা স্পেশাল নাস্তা বানাবো। নাস্তাটা কিন্তু খুবই সিম্পল আর খেতে অসাধারণ। প্রথমে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছে, আর দিয়েছি একটা ম্যাগি নুডলসের প্যাকেটের মশলা। এটা আসলে একটু মজাদার করার জন্য আমার মেয়েরা এই নুডলসের মশলাটা খুব পছন্দ করে, তাই ভাবলাম যে এই ফ্লেভারটা এখানে যোগ করি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মশলা এখানে দিতে পারেন।
তো
তো যাই হোক, এইরকম লম্বা লম্বা করে নিচ্ছে। আসলে এটাকে বলে পটেটো স্টিক। আমি আমার মতো করেছি, আপনারা চাইলে যে কোনো মশলা অ্যাড করতে পারেন, তো তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো যাই হোক, সবগুলো এভাবে করতেছি। আর যে কথাটা প্রথমেই ভিডিও শুরুতে বললাম যে গাইস কি আর বলবো, আমার মাঝে মাঝে সংসার করতে ভালো লাগে না, তাহার কথা খুব মনে পড়ে। আপনারা কি অন্য কিছু ভাবছেন? আরে ভাই একটু থামেন, তাহার কথা বলতে আমার মায়ের কথা মনে পড়ে। আমি বিয়ের পরে কত কাজ করতেছি, সংসার করতেছি, বিশ্বাস করেন আমার প্রতিনিয়ত আমার মায়ের কথা মনে পড়ে। বিয়ের আগে কত সুন্দর দিন কাটাইতাম, শুধু পড়াশোনা করতাম, কোচিং যেতাম, প্রাইভেট যেতাম, আর স্কুলে যাইতাম, ব্যাস কলেজ করতাম, এই তো ছিল জীবন। আর বিয়ের পরে দেখেন উঠেই নাস্তা বানাইতে হয়, কত কিছু, আবার মেয়েদের টিফিনের ব্যবস্থাও করে দিতে হয়, বুঝছেন তো। যাই হোক, কথা বলতে বলতে হাতের মধ্যে একটা ব্রোকলি দেখতে পাচ্ছেন, এই ব্রোকলি দিয়ে আজকে স্পেশাল একটা নাস্তা বানাবো। নাস্তা বলতে কি ফাটাফাটি, এখন যে ভাইরাল ডিম পোস্ট চলতেছে, সবুজ সবুজ ডিম পোস্ট, সেটাই বানাবো। দেখেন এটা কতটা ক্রিস্পি, এত সুন্দর, এত টেস্টি, আমার বাচ্চাদের ভীষণ পছন্দের। আপনাদের বাচ্চা থাকলে অবশ্যই কিন্তু এটা আপনারা কিন্তু বানিয়ে দিতে পারেন।
প্রথমে
কিন্তু একটা ব্রোকলি নিয়েছি, আর ব্রোকলিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই একটু পানিতে লবণ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর ভালোভাবে ওয়াশ করে এখানে ব্রোকলির ফুলগুলো নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিমের সাদা অংশ দিয়েছি 3টা। তারপর লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম আর শুকনো মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু ডিমের আকারে শেপ দিয়ে দেবো। এই যে দেখেন কড়াইয়ের মধ্যে সব কিছু দিচ্ছি একটু একটু করে, তারপরে একটু মাঝখানে গর্ত করে ডিমে কিন্তু কুসুমটা দেবো। বিশ্বাস করুন এটা খেতে এত ভালো। আর যদি আপনাদের বাচ্চারা সবজি খেতে না চায়, বিশেষ করে ছোট বাচ্চারা কিন্তু সবজিটা খেতে চায় না, কিন্তু তাদের জন্য এভাবে দিতে পারেন, অবশ্যই বাচ্চারা পছন্দ করবেন। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য বানালে অবশ্যই একটু চিজ দেওয়ার চিন্তা করবেন। বাচ্চারা যেহেতু চিজ পছন্দ করে, আর চিজ তো শরীরের জন্য ভীষণ ভালো। আমার বাচ্চারা তো চিজ খায়। তো যাই হোক, আজকে আমাদের জন্য করেছি, মানে আমার হাজব্যান্ড আর আমার জন্য, এজন্য আর বেশি কিছু দেইনি। তো যাই হোক, এভাবে কিন্তু একটু ঢেকে দেবেন। আর কেউ চাইলে একটু আপনার নরম অবস্থায় নামিয়ে নিতে পারেন। আমি একটু আবার নরম খেতে অতটা পছন্দ করি না, যদিও আমার হাজব্যান্ড খুব সুন্দর নরম খেতে চায়। তো যাই হোক, এখানে আবার তেলটা ছিটকে আসতেছিলো। দেখছেন রান্না করতে করতে কত কিছু অ্যাক্সিডেন্টও ঘটতে পারে, এই জন্য তো আমি বলি আমার তাহার কথা খুব মনে পড়ে। তো যাই হোক, এই যে এইভাবে একটু আমি ডিমটা করে নিলাম। আপনারা চাইলে নরম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আবার বাঁধাকপি বসিয়ে দিলাম। আর আজকে বাঁধাকপিটা কিন্তু খুব সিম্পলভাবে রান্না করেছি। দেখেন কতগুলো বাঁধাকপি রান্না করতেছি, কিন্তু খাওয়ার সময় দেখবেন এতটুকু হয়ে যায়। তো যাই হোক, বাঁধাকপি কিন্তু আমার ভীষণ পছন্দের। প্রথমে বাঁধাকপিতে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়েছি, আর একটু ঢাকনা দিয়ে দিলাম। একটু মজে আসলে কিন্তু নামিয়ে নেবো। আর যখন একটু ভাজা ভাজা বসে অবশ্যই নামিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।